আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন এই চব্বিশের আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা রেখেছে, যারা পুলিশের বুলেটের সামনে বুক পেতে দিয়ে পুলিশের সাথে চোখ রেখে চোখে চোখ রেখে কথা বলে এই আন্দোলনকে সফল করেছে, আজ তারা অবহেলিত। আজ বাংলাদেশের যেই জুলাই যোদ্ধারা আছে তাদেরকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অবহেলায় অপদস্থ করে রেখে দিয়েছে। তাদের কথা এই সরকার একটুও চিন্তা করে না। আপনারা জানেন এই অন্তর্বর্তীকালীন সরকার এই এই ছিটে বসেছে, এই দেশের শাসনভারে বসেছে আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে। তারপরেও তারা আমাদের কথা চিন্তা না করে দেশের বিভিন্ন দাবি দাওয়া মেনে নিলেও আমাদেরকে বিভিন্নভাবে অপদস্থ অপমান করে যাচ্ছে। আপনারা জানেন কিছু ছাত্র প্রতিনিধি এই সরকারকে খুশি করার চিন্তা ভাবনা নিয়ে আমাদের এই গ্যাজেট প্রকাশে অনিচ্ছুক দেরি করছে। আপনারা জানেন এই ছাত্র প্রতিনিধিদের কারণে আজকে আমাদের জুলাই যোদ্ধারা সারা বাংলাদেশ থেকে এইভাবে ঢাকায় এসে আন্দোলন করছে। তারা তারা অসুস্থ, তারা হাঁটতে পারে না, তারা চলতে পারে না, তাদেরকে কষ্ট দিয়ে এই সরকার কি চাচ্ছে? সরকার আমাদেরকে ভালোভাবে থাকতে দিতে চায় না। আপনারা জানেন সরকারি হসপিটালে চিকিৎসা করতে গেলে একটি কার্ড লাগে, তার নাম হেলথ কার্ড। এই সরকার আমাদেরকে হেলথ কার্ড না দিয়ে বিভিন্নভাবে অপদস্থ করে এখনো আমাদের চিকিৎসা ইনশিওর করেনি। আপনারা জানেন এখনো অনেক আহত যোদ্ধা চিকিৎসা নিতে যাচ্ছে, কিন্তু হসপিটালে গেলে তাদেরকে চিকিৎসা ঠিকমতো দেওয়া হচ্ছে না। এই সরকার যদি আমাদের চিকিৎসা ঠিকমতো দিতে না পারে, তাহলে কেন আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে এই শাসন ভারে বসেছে? প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, আজ আমরা এসেছি, আজ আমরা দাবি আদায় করব। আজ যদি আমাদের দাবি তারা মেনে না নেয়, আমরা আগে গুলি খেয়েছি, জীবিত আছি, তবে এবার জীবন দিয়ে তারপরে আমাদের দাবি মানতে হবে। আমরা জীবন দিয়ে হলেও আজকের এই দাবি মেনে এখান থেকে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
পিছে পিছে আগান, পিছে আগান।
আর সামনে যাচ্ছে এই পিছা। এ ভাই, এই।